আগামীকাল গঙ্গাসাগরে পূর্ণ স্নান, আর তার আগেই পুণ্যার্থীদের ঢল নেমেছে গঙ্গাসাগরে। সেদিকে নজর রেখেই নিরাপত্তা ব্যবস্থা তাও কিন্তু আটোসাটো করা হয়েছে। 1150টি সিসিটিভি দিয়ে চলছে নজরদারি, নজরদারিতে 16টি ড্রোন ব্যবস্থাও। এছাড়াও গণপরিবহনে বসানো হয়েছে জিপিএস, জিপিএস এর মাধ্যমেও মেগা কন্ট্রোল রুম থেকে চলছে নজরদারি। আমাদের সেই প্রতিবেদন তুলে ধরেছেন প্রতিনিধি প্রসেনজিৎ সাহা।
শনিবার দুপুর 12টা পর্যন্ত 45 লক্ষ পুণ্যার্থী গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণে এসেছেন, এমনটাই দাবি করেছেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস। আর সেই সংখ্যাটা আগামী সোমবার পর্যন্ত যে আরও অনেকখানি বেশি বাড়বে সেটা বলাই যায়। আর এই এত পুণ্যার্থীর ঢল কিভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে তা হলো এই মেগা কন্ট্রোল রুমের মাধ্যমে। এই মেগা কন্ট্রোল রুমে চোখ রাখা হচ্ছে সিসিটিভি ক্যামেরাতে, চোখ রাখা হচ্ছে ড্রোন ক্যামেরাতে। গোটা গঙ্গাসাগর প্রাঙ্গণ জুড়ে কলকাতার বাবুঘাট থেকে শুরু করে গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণ মোট 1150-র মতো সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে। পাশাপাশি 16টি ড্রোন ক্যামেরা নিরন্তর কাজ করছে নজরদারির ক্ষেত্রে। এর পাশাপাশি যে সমস্ত ভেসেল বা গণপরিবহন ব্যবস্থা এখানে রয়েছে পুণ্যার্থীদের জন্য, তাতেও জিপিএস ট্র্যাকিং করা হচ্ছে। সব মিলিয়ে গঙ্গাসাগর মেলার যে সমস্ত নিরাপত্তা বেষ্টনী, যে সমস্ত নিরাপত্তা বলয় যা তৈরি হয়েছে তা এই মেগা কন্ট্রোল রুম থেকেই কন্ট্রোল করা হচ্ছে। আর ইতিমধ্যেই এই কন্ট্রোল রুমের যে সমস্ত কর্মীরা রয়েছেন তারা নিরন্তর কিন্তু সেই সিসিটিভি ক্যামেরাতে চোখ রেখেছেন, যাতে কোথাও কোনো রকমভাবে পুণ্যার্থীদের অসুবিধা না হয়। অন্যদিকে কোথায় কোন ঘাটে পুণ্যার্থীদের জমায়েত বেশি রয়েছে, কোথাও কোনো রকম পুণ্যার্থী সমস্যায় পড়েছেন কিনা, সমস্ত বিষয়ে নজরদারি যেমন চালানো হচ্ছে এই মেগা কন্ট্রোল রুমের মাধ্যমে, তেমনি এখানে একটি বড় এলইডির জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে সেখান থেকেও একদিকে যেমন মন্দিরের সামনেটাকেও নিরাপত্তা বেষ্টনীর মধ্যে দিয়ে নজর রাখা হচ্ছে, অন্যদিকে যে সমস্ত লঞ্চ ভেসেল বা মুড়িগঙ্গা নদীর ওপরে যা পরিস্থিতি সেটা খতিয়ে দেখাও হচ্ছে কিন্তু এই এলইডি স্ক্রিনের মাধ্যমে। এবং সেখানেই বোঝা যাচ্ছে যে কোন ভেসেলে কত পুণ্যার্থী গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণে আসছেন, কত পুণ্যার্থী গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণ থেকে ফিরে যাচ্ছেন, সমস্তটাই নজরদারি চলছে প্রশাসনের এই মেগা কন্ট্রোল রুমের মধ্যে দিয়ে। সব মিলিয়ে গঙ্গাসাগর মেলাকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে এই মেগা কন্ট্রোল রুমের ভূমিকা কিন্তু অনস্বীকার্য। দক্ষিণ 24 পরগনার গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণ থেকে ক্যামেরায় অরুণাভ হালদারের সাথে প্রসেনজিৎ সাহা, নিউজ টাইম।